ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক কনস্টেবলকে আটক করেছে পাকিস্তানি সেনারা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এই তথ্য জানায়। আটককৃত এই কনস্টেবলের নাম পিকে সিং। তিনি বিএসএফ এর 182তম ব্যাটালিয়ন কনস্টেবল। তীব্র গরমের কারণে স্থানীয় কৃষকদের সঙ্গে থাকাকালীন ছায়ার সন্ধানে ভুলবশত সীমান্ত পার হয়ে যান তিনি। বর্তমানে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে আলোচনা চলছে যাতে তাকে দ্রুত ও নিরাপদে ফিরিয়ে আনা যায়। বিএসএফ এর পক্ষ থেকে পাকিস্তানি সেনাদের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি সমাধানের চেষ্টা করা হচ্ছে। উল্লেখ্য, ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জনের প্রাণহানির ঘটনায় পাকিস্তানকে দায়ী করছে ভারত। হামলাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে চলছে উত্তপ্ত পরিস্থিতি। ইতিমধ্যে চিরবৈরী প্রতিবেশী পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিচ্ছে নয়াদিল্লি। ভারতের বেশ কয়েকটি কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার একদিন পর পাল্টা ব্যবস্থার ঘোষণাও দিয়েছে পাকিস্তান।